আম্মা কি আমার দেখতে আমি দিতুলো দাম না না দাম।
আরে লইয়া আদি এ এই তো কারুল করে এছাড়া এরা না প্রত্যেকদিন স্কুলের সময় হলে একটা কাম খাওয়ারে আমার কত কাজ কাম। এই তোরে ডাক্তার শুনতাছস না স্কুলে যাইতে?
আমার গালি দা নষ্ট হয়ে গেছে গা। না ইতুলা ইতুলা যাইতাম না, প্রতিদিন ইতুলো দেয় না, আজ যাইতাম না।
স্কুলে যাই যা, কের যাইতে না? এই দে তোরে কিন্তু আমি প্রত্যেকদিন মজা লাগে না তোর তামসা। আমার কত কাম করে রয়েছে, গুরু লেদা পরিষ্কার লেদা হরার লাগে এ ডং হরে এ লইয়া আদি এ এই তো না কান্দিস না বাবা, তোরে আমি আছে না স্কুল যাইলে তোর মজা দেন।
না আজ না আজ যাইতাম না ইতুলো, প্রতিদিন দেয় না।
হ্যাঁ কান্দো না, কান্দো না, তোমার মজা দেন, মজা দেন। আরে স্কুল যাইলে তোর মজা দেন। না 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 সাত সুন্দর পালা ঢং তোয়া তোরে কোনোদিন মায়ের ছাড়া তোরে কথা ধরে না।
আমি আজ ইতুলো যাইতাম না।
স্কুলে রে আপনি সাত দিন প্রত্যেকদিন একটা তামসা হরস কিরে, আমার কি কাম আছে না? তোরে লই এখানে তারা তোর বাপ তো একটু তোর কবর হলো না, শৈল পাইলে হইলে চলে। কাম দশ পড়ালে না হলে মানুষের দাম দিব। হ্যাঁ কাম দশ যা আইলে মজা দেন। হ্যাঁ
আমি কইছি আমি প্রতিদিন ইতুলো দা, আমি আর যাইতাম না।
না আমি সুন্দর দিতাছি গে স্কুলে গে ম্যাডাম আর কথা শুনবা পড়বা মন দে, আইলে তোমার মজা দেন। হ্যাঁ দেখি আমার কত কাম করে রয়েছে রে সারা, তোর লাগে আমার কোনো ইয়া নাই গা। হ্যাঁ গো ভাঙে টাকা দি। না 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 এদের বুঝে না কিছু, বলদের মতো খালি খাই তোর বড় হয়ে যেতেছে। উঠ তোর খালি টাক হয়ে যায়। হ্যাঁ স্কুলে পড়ালে আর সুন্দর মতো মন দিয়ে যদি না পড়স, আবার যদি আয় পড়স ঘুরে দেখি তোমার ভাব
ধরো আমি আর স্কুলে যাইতাম না, গুলে মুলে বাদ দাম। আম্মা কি দেখবো, আম্মা কি আমার দেখতে আমি দিতুলো দাম না না দাম, এমনি গুলে মুলে বাদ দাম গা। শোনা বন্ধু আমালে ভালোবাতে, বন্ধু ভালোবাতে আমালে, আমি ভালোবাতি তোমালে, ও বন্ধুলে আমি তোমালে ভালোবাতিলে বন্ধুলে। এন বই তাকে দাম গা, আমার কি আম্মা দেখবো? আমি এন বই তাকে দাম গা, একটু বলে একটু তোমায় দেখা দা দাম গা, আম্মা লাগে কই আম ম্যাডামে মারতে দেখে আয় পড়তি।
পাঠাই এর দিয়ে পড়ালে হতো না, এ স্কুল থেকে আয়া পরে স্কুলে যায় তো না, এর লয়ে আমার আর পারি না, সংসারের কাম গুছাইনি, এর স্কুলে পাঠাইনি, এর গোসল দেওয়ানি, হরনি সেই হরনি।
আম্মা, আম্মা।
কি রে?
আমি তুই বলে আয় পড়তি, আমার মজা দেও।
তোরে না হকলে স্কুলে পাঠালাম, বাহিরে অত তাড়াতাড়ি পড়া শেষ?
ও, আমি তুই বলে আয় পড়তি না।
তোরে মজা দিতাম, সিটারের ঘরে সিটার ডেমরা স্কুলে যাস নাকি? ক ক।
গেছি তো, স্কুলে।
কোনে গেছিস কি রে? এরে দে, এরে দে, আর পড়ালেখা হইতো না। মজুরের ঘরের মজুর। এরে আর পারি না আমি। আমার জীবনটা করে তেজপাতা বানায় আলতাছে।